দারুণ স্বাদের টিফিন রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিছুই না, ঘরে চিড়ে থাকলেই অনায়াসে এই টিফিনটা বানিয়ে নিতে পারবেন। যে কোনো ধরনের চিড়েকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর বাঁধাকপি, গাজর, বিন, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজকে এই চপার দিয়ে ভালো করে ছোট ছোট করে চপ করে নেব, তাহলে খুব সহজ হবে কাজটা। তারপর ধোয়া চিড়ের ওপরে সবগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে যে কোনো সবজি আপনার কাছে না থাকলেও কোনো অসুবিধা নেই, ধনে পাতা থাকলে দিতে পারেন, আমি পরে একটু কারি পাতা দেবো। দিয়ে একসঙ্গে সব কিছুকে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। তারপর দিলাম নুন, হলুদ আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর তিন চার চামচ মতন বেসন দিলাম, যাতে চিড়েটা ভালো করে বাইন্ডিং হয়। দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে চটকে চটকে মাখবো। মাখার সময় দেখলাম একটু জলের প্রয়োজন, তাই দু চামচ মতো জল দিলাম আর ওই কারি পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এরকম মুঠো মুঠো হয়, এরকম ডেলা ডেলা মতন দেখতে হবে, তখন বুঝতে হবে যে এটা ঠিকঠাক হয়ে গেছে। এইবার একটা কড়ার মধ্যে অল্প এক চামচ মতো তেল নিয়ে ভালো করে ব্রাশ করে গোল গোল করে হাতে করে এরকম করে দিয়ে দেবো। দিয়ে তিন থেকে চার মিনিট লাগবে একটা ব্যাচ হতে। এত সুস্বাদু হয়, এত সহজে হয়ে যায়, ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়। অবশ্যই বানিয়ে খাবেন। বাচ্চাদের টিফিনে, স্কুলের টিফিনে, স্ন্যাক্স হিসেবে, সন্ধেবেলায় কিছু খেতে ইচ্ছা করলে খুব সহজে আর একদম অন্য কিছুই লাগবে না। এই উপকরণগুলো খুব সহজেই লোকের ঘরে থাকে, অবশ্যই বানিয়ে নিন, বাচ্চাদেরও খুব ভালো লাগবে খেতে। নিত্য নতুন খাবার খেতে বাচ্চারা খুবই পছন্দ করে। ওদের এই ধরনের টেস্টি খাবারগুলো বানিয়ে দিলে ওরা কিন্তু বাইরের খাবার আর খেতে চাইবে না। এরকম উল্টে পাল্টে অল্প তেল দিয়ে ভালো করে ভেজে নিন। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। হ্যাঁ, সসের সঙ্গে চা দিয়ে শুধু মুখে খুবই ভালো লাগবে খেতে। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।